Good morning, welcome to amarprotidin channel. অনেক একরাশ ভালোবাসা নিয়ে আপনাদের সামনে নতুন দিন নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। সকালটা শুরু করলাম চা দিয়ে। এই চাটা স্পেশাল tea, কেননা মিস্টার তিওয়ারি এই চাটা বানিয়ে নিয়ে এসেছে। আজকাল দেখছি খুব চা বানানোর শখ হয়েছে, সকালে উঠেই চাটা বানিয়ে আমার জন্য নিয়ে আসে, কেননা আমার ঘুম ভাঙানোর জন্য। তো এখন বাজে সাতটা পঁয়তাল্লিশ, মানে আগেই আর কি ও উঠে গিয়েছে, দেখছি আমি উঠছি না, ও চা বানিয়ে নিয়ে এসছে। তো এই চা দিয়ে শুরু করি আজকের দিনটা। আর আপনাদের জন্য রইল প্রচুর প্রচুর ভালোবাসা। এই দেখুন এই মানুষটা। তো চলো একটা হাসি খুশি। এই দেখুন সকালে একটু মেঘলা মেঘলা, তো এরকম ওয়েদারে শুরু করি আজকের দিন। চলুন সারাদিন কেমন করে কাটে দেখি, চাটা খাই। সমস্ত শুকনো জামা কাপড় বা যেগুলো কালকে পরেছিলাম সেগুলো সমস্ত পাট করে করে আমি আলমারিতে তুলে রাখলাম, সমস্ত ডাস্টিং করে নিলাম। আর আজকের মোটামুটি এই কাজগুলো, বাকি অনেক কাজ থাকে সেগুলো সবগুলো শ্যুট করা হয় না, যতটুকু দেখাতে পারলাম আর কি, তো সেটা দেখাচ্ছি। আর কাজ অনেক ধরনের থাকে, সমস্ত পোছ পোছাপোছি, রাখা টাখা, যাই হোক কাজগুলো আজকের মতো হয়ে গেল। এবার বসলাম ব্রেকফাস্ট নিয়ে। ব্রেকফাস্টে করেছি পরোটা আর আলু ফুল ফুলকপি মটর ভাজা। এটা শীতকালের দিনে খুব ভালো লাগে এই ব্রেকফাস্টটা করতে। আর অ্যাকচুয়ালি এই সময় আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, কেননা বাবা কলেজ ছিল, তো বাবার সাথে কথা বলতে বলতে ব্রেকফাস্টটা খাচ্ছি। তো গরমা গরম ব্রেকফাস্ট, পরাঠা, রুটিও নিয়েছি আর ভাজা, দুর্দান্ত খেতে লাগছে। চলুন ব্রেকফাস্ট হয়ে গেল, এবার লাঞ্চ।
তো সেহেতু আমাদের দুপুরবেলা নিরামিষ খিচুড়ি আর ফুলকপি অনেক দেয়া রয়েছে, মটর দেয়া রয়েছে, তাই দিয়ে খিচুড়ি, আর এটা হচ্ছে বেগুন ভাজা। তো এটাই আজকে দুপুরে আমাদের লাঞ্চ। তো দুপুরের লাঞ্চ আমি একটুখানি গরম করতে দিয়েছি, কেননা খিচুড়ি বানানো হয়েছিল তখন এগারোটা বাজবে। তো এখন কি হয় না, শীতকালের দিন ঠান্ডা হয়ে যায়, তো সেই জন্য এটাকে গরম করে নিচ্ছি। আর এটা রেডি রয়েছে। এমনিতে গ্যাস ট্যাস পরিষ্কার করা আমার হয়ে গেছিলো। যাই হোক, তো আমরা এবার লাঞ্চ করে নিই, কেননা এখন বাজে একটা পনেরো। তো এমনি খিদেও পেয়েছে, একটা পনেরো বাজে, লাঞ্চটা করে নিচ্ছি। আর বাইরে দেখুন আজকে একদম মানে রোদ টোদ ওঠেনি আর কি সেরকম।
এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, আর সাড়ে পাঁচটার সময় বিকেলের চা এসে গেছে। বিকেলের চা খাবো। বাইরেটা একটু দেখিয়ে দিই, অন্ধকার হয়ে গেছে, সাড়ে পাঁচটাতেও এখন অন্ধকার। তার সাথে একটু দুটো পরোটা ভাজা নিলাম। বিকেলবেলা চায়ের সাথে চাটা ভীষণ দরকার পড়ে, তো সেই নিয়ে বসে আছি আর কি।
যে ধুনো দিয়েছেন, তো ধুনো রাখা রয়েছে, জ্বলছে। আমার ভগবান, আমি খুব সুন্দর একটা ড্রেস পরে, লাল কালারের শাড়ি, রেডি হয়েছিলাম কোথাও যাবার জন্য। হ্যাঁ, তো বাবার ওখানে আজকে যাচ্ছি না, তো যেখানে যাচ্ছি সেখানে যাওয়া হলো না একটা কারণে, যাই হোক। তো এখন কি করব, তো ঘরে বসে কিছু কাজ করি। আর তেওয়ারিজিকে এখন চট করে একটু কফি বানিয়ে দিই। তো কফি এই সময়টাই খাই, এই সাতটা উনিশ কুড়ি বাজে এখন, একটু কফি বানিয়ে দিচ্ছি। আর ভীষণ ধোঁয়া, এই জন্য কি ধুনো দেওয়া হয়েছে বাড়িতে, সেই জন্য একটু ধোঁয়া ধোঁয়া লাগছে পেছনটা। তো যাই হোক, চলুন কফি করি। ফ্রিজ থেকে দুধটা বার করি, ফ্রিজে সব দুনিয়ার ভরা রয়েছে একেবারে। তো যাই হোক, এটা আবার এটাকেও আমি ফ্রিজে রাখি। আমি একদিন দেখিয়েছিলাম আমার ফ্রিজে জিনিস রাখার বাহার, কি ওগুলো রাখলে কি হয়, আমরা থাকি না থাকি সেটা কিন্তু ডাজন্ট ম্যাটার, জিনিসগুলো ভালো থাকে। এইটা আর কি আমার ইয়ে। নাহলে বাইরে থাকলে আমি কলকাতায় চলে গেলাম, বাইরে থাকলেও খারাপ হয়ে যাবে। তো সেই যাই হোক, এবার দুধটা বের করে কফিটা করি আমি চট করে।
যে কফিটা প্রায় হয়ে এসছে, আর ওদিকে দুধটা বসিয়েছি, এদিকে রেডি করে রেখেছি, যে হয়ে গেলেই দিয়ে দেবো আর কি। কফিটা চটজলদি হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। আজকে বাবার ওখানে করা ইয়ে নেই, কফি করা মানে চা করা নেই আজকে এখানে। আর এই দুধটার জন্য দাঁড়িয়ে রয়েছি, দুধটা হয়ে গেলে আমি একবারে কফি করে নিয়ে বেরিয়ে যাবো আর কি, মানে বেরিয়ে যাবো মানে ওখানে চলে যাবো মিস্টার তিওয়ারির কাছে বেডরুমে। বিছানার ভেতর সিঁধিয়ে রাখ থাকতে পারলে আর আমি কিছু চাই না এই সময়টাতে আর কি। আমার কোথাও যেতেও ইচ্ছে করে না রিয়েলি, বাবার কাছে যেতে ইচ্ছে করে আর কোথাও না। যাই হোক, কফিটা নিয়ে নিচ্ছি, गर्मा गर्म कॉफी सत्यवारी के लिए। चलिए, বসে বসে রিল করছিলাম, আজকে যাওয়ার ছিল তাই এত সেজে গুজেছিলাম। আর আমরা সন্ধ্যেবেলাতেই খেলাম চা আর ইয়ে ছোলা ভাজা, তো খেয়েছি। যাই হোক, এখন ডিনারটা দেখাবো রাত্রিবেলা দশটা বাজে, ডিনারকে ঘুমোবো। তো ডিনারটা দেখিয়ে আজকের ব্লগটা আমি এখানে ফিনিশ করব। চলো ডিনারটা দেখে নিই। রাতে ডিনারে রয়েছে ফুলকপি মটর ভাজা, এটা আমি গরম করতে দিলাম এখনই। আর রয়েছে আমাদের ছানা, ভরপুর ছানা, আর রয়েছে রুটি যেটার ভেতরে রয়েছে। তো আজকে এই ডিনারের সাথে ব্লগটা শেষ করছি, দেখা হবে কালকে নতুন করে নতুন ভিডিওতে। আজকে এই ডিনারের সাথে আজকের ব্লগটা শেষ করছি, দেখা হবে কালকে নতুন ভিডিও নিয়ে নতুন ব্লগে। আপনারা আমার চ্যানেল আমার প্রতিদিন, এই চ্যানেলটি আমার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। খুব খুব ভালো থাকবেন। গুড নাইট, শুভরাত্রি, শুভরাত্রি, বাই বাই।